উচ্চ ক্ষমতাসম্পন্ন ও দ্রুতগামী বৈদ্যুতিক যাত্রীবাহী রেল ব্যবস্থার নাম মেট্রো রেল। বিশ্বের প্রথম দ্রুতগামী গণপরিবহন লন্ডন আন্ডারগ্রাউন্ড চালু হয় আঠারোশো তেষট্টি সালে। এরপর অল্প সময়ের মধ্যেই এই প্রযুক্তিটি ইউরোপের অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে। পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা শহরে উনিশশো চুরাশি সালে প্রথমবারের মতো দ্রুতগামী এই গণপরিবহন ব্যবস্থাটি চালু হয়, যা কলকাতা মেট্রো নামে পরিচিত। তবে এক্ষেত্রে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে ছিল। অবশেষে দু হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশ পর্যন্ত আংশিকভাবে চালু করা হয় মেট্রো রেল। এর মাধ্যমে ষাটতম দেশ হিসেবে বাংলাদেশ মেট্রো রেলে যুক্ত হয়। এরপর একে একে ঢাকা মেট্রো রেলের এমআরটি লাইন ছয় এর প্রায় সবকটি স্টেশন চালু হতে থাকে। ঢাকাবাসী কিছুটা হলেও মুক্তি পায় তীব্র যানজট থেকে। এভাবে চলতে থাকে প্রায় দেড় বছর। এরপর আসে দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই। দেশে তখন চলছিল সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন। সেদিন মিরপুর দশ ও কাজীপাড়া মেট্রো স্টেশনে দুর্বৃত্তরা হামলা চালায়, ভাঙচুর করে নিয়ে যাওয়া হয় স্টেশনের মালামাল। ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় মেট্রো রেল। গত উনিশে জুলাই হামলার পর আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি সংস্কার করে পুনরায় সচল করতে কমপক্ষে এক বছর সময় লাগবে। গত সাতাশে জুলাই তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেছিলেন, মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন ধ্বংসপ্রাপ্ত, এক বছরেও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব নয় বলে তাকে জানিয়েছে এক্সপার্টরা। এছাড়াও স্টেশন দুটি মেরামত করতে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা খরচ হবে বলেও জানানো হয়েছিল। এরপর গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। রাষ্ট্র ক্ষমতায় আসে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। গত দুই সেপ্টেম্বর মিরপুর ও কাজীপাড়া মেট্রো স্টেশন পরিদর্শন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা। দ্রুত স্টেশন দুটি মেরামত করে জনসাধারণের জন্য চালু করার নির্দেশনা প্রদান করেন তিনি। প্রায় দুই মাস বন্ধ থাকার পর গত বিশ সেপ্টেম্বর কাজীপাড়া স্টেশন ট্রেন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। স্টেশনটি সংস্কারে খরচ হয়েছিল বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। কাজীপাড়া স্টেশনের পর আজ পনেরো অক্টোবর কার্যক্রম শুরু করেছে মিরপুর দশ মেট্রো স্টেশন। স্টেশনের কার্যক্রম উদ্বোধন করে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, স্টেশনটি সংস্কার করতে এক কোটি পঁচিশ লাখ টাকা খরচ হয়েছে। যদিও বিগত আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল স্টেশন দুটি সংস্কার করতে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা ও এক বছরের বেশি সময় লাগবে। তবে অন্তর্বর্তী সরকার প্রায় তিন মাসের মাথায় প্রায় এক কোটি ছেচল্লিশ লাখ টাকায় স্টেশন দুটির সংস্কার কাজ সম্পূর্ণ করেছে।